চারটি নির্বাচন আমরা লক্ষ্য করেছি। দুই হাজার নয় সালের নির্বাচন, চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন এবং চব্বিশের নির্বাচন। এই নির্বাচনগুলোতে আমরা কি দেখেছি? প্রথম নির্বাচনটি এই প্রশাসন করেছে ব্লু প্রিন্টের মাধ্যমে, কোন আসনে কাকে পাশ করাবে, আসনকেও তারা বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে তারপর নির্বাচন করে ক্ষমতায় এসেছিল। চোদ্দ সালের নির্বাচনে বিনা ভোটে একশো চুয়ান্ন জনকে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। আর আঠারো সালে কি হলো? দিনের ভোট রাতে করে, তিরিশ তারিখের ভোট উনত্রিশ তারিখে করে এই awamileague কে বিজয়ী করেছে। আর চব্বিশের নির্বাচনে তো আপনারা আমরা সবাই দেখেছি, এত আন্দোলনের মুখেও তারা সেই অবৈধ নির্বাচন, অবৈধ প্রশাসন যেইভাবে এই দেশকে ছিনিমিনি খেলেছে। সুতরাং আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, এই প্রশাসনকে অবশ্যই শুদ্ধি অভিযান করে তারপরে এই প্রশাসনের মাধ্যমে নির্বাচনে যেতে হবে। কারণ আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি রককাটা বাহিনী এবং হেলমেট বাহিনী তারা কিন্তু সুকৌশলে এক হয়ে গেছে এবং বিভিন্ন জনের বিভিন্ন জনকে তারা বিভিন্নভাবে ঢুকিয়ে দিয়েছে। awamileague এর সাথে একাত্মতা ঘোষণা করে এই শিবির, এই বর্ণচোরা শিবির অনেক হত্যাকাণ্ড ঘটিয়েছে। শিবির এই আবরারকে এই শিবির হত্যার নেতৃত্ব দিয়েছে। আজকে আমরা আমাদের মাননীয় নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক, আব্দুস সালাম আজাদ ভাই এবং সপু ভাই, আমি তাদের কাছে বিনীতভাবে একটু অনুরোধ করছি, এই বর্ণচোরা যে আমাদের মধ্যে ঢুকে যায় নাই তার কিন্তু গ্যারান্টি আমরা দিতে পারবো না। আজকে কিছু কিছু জায়গায় অপকর্ম যে হচ্ছে না তাও আমরা বলবো না। সুতরাং অত্যন্ত তীক্ষ্ণভাবে এগুলোকে বের করে দলের মধ্যেও আমাদেরকে অত্যন্ত শক্ত অবস্থান নিয়ে আগামী দিনে নির্বাচনের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ধন্যবাদ।